শিরোনাম: হাসনাত আবদুল্লাহর মনোনয়ন বাতিল চেয়ে ইসিতে আবেদন। বিদ্রোহীরা প্রার্থিতা প্রত্যাহার না করলে সাংগঠনিক ব্যবস্থার হুঁশিয়ারি BNP র।
12 ফেব্রুয়ারি তারিখে যে সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করেছে, বৈধতা চ্যালেঞ্জ করে আমি আজকে রিট করেছি। অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নির্বাচন সংবিধানেও নাই, আর পিএলতেও নাই। একমাত্র নির্বাচিত সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ব্যতীত সংসদ নির্বাচন পরিচালনা করতে পারে না।
আগামী নির্বাচনকে অনেকটাই নিয়ন্ত্রণ করবে AwamiLeague.
সালামু আলাইকুম দর্শক, দেশের রাজনীতিতে হঠাৎ করেই চরম উত্তেজনা। নির্বাচন নিয়ে বড় প্রশ্ন তুলেছে রাজনৈতিক বিশ্লেষকরা। বলা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে নির্বাচন করা আদৌ সম্ভব নয়। ঠিক এই সময়েই হাসনাত মোড়ে নাটকীয় মোড় অবস্থান বদলাচ্ছে AwamiLeague ও BNP. একদিকে পাল্টা কর্মসূচি, অন্যদিকে কঠোর বক্তব্য। তাহলে কি সত্যিই নির্বাচন অনিশ্চিত, নাকি এটি নতুন কোনো রাজনৈতিক কৌশল? দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে, তাই একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তফসিল ঘোষণা করেছে, বৈধতা চ্যালেঞ্জ করে আমি আজকে রিট করেছি। অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নির্বাচন সংবিধানেও নাই, আর পিএলতেও নাই। একমাত্র নির্বাচিত সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ব্যতীত সংসদ নির্বাচন পরিচালনা করতে পারে না।
আগামী নির্বাচনকে অনেকটাই নিয়ন্ত্রণ করবে AwamiLeague.
দেশের বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যেই নির্বাচনী পরিচালনায় নেমেছে। ব্যানার, পোস্টার আর বক্তব্যে সরগরম রাজনীতি। কিন্তু জনগণের মনে একটাই বড় প্রশ্ন, আদৌ কি দেশে নির্বাচন হবে? আর যদি নির্বাচন হয়, সংবিধানের নিয়ম না মেনে সেই নির্বাচনের বৈধতা কতটুকু? বিশেষ করে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল BNP এই প্রশ্নবিদ্ধ নির্বাচনী প্রক্রিয়াকে কি বৈধতা দিতে প্রস্তুত? কারণ ইতিহাস সাক্ষ্য দেয়, যে রাজনৈতিক সংগঠন মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে সেই সংগঠনকেই অবশ্যই দেশের সংবিধান মেনে চলতে হয়। কিন্তু বাংলাদেশের সংবিধানের কোথাও কি বলা আছে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে স্থায়ী সরকার গঠন করা যাবে, অথবা একই দিনে গণভোট ও নির্বাচন অনুষ্ঠিত হতে পারে? আইন বিশেষজ্ঞদের মতে এই সবকিছুই সরাসরি সংবিধান বিরোধী। এই প্রসঙ্গে আদালত প্রাঙ্গণে আমরা কথা বলেছি একজন সিনিয়র আইনজীবীর সঙ্গে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, সংবিধানের বাইরে গিয়ে কোনো সরকার বা নির্বাচনই বৈধতা পেতে পারে না।
2026 সালের 12 ফেব্রুয়ারি তারিখে যে সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করেছে এবং একই তারিখে গণভোট অনুষ্ঠানের জন্য আরেকটি তফসিল ঘোষণা করেছে, এর বৈধতা চ্যালেঞ্জ করে আমি আজকে রিট করেছি। আমি 2024 সালের নির্বাচনের তফসিলও বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেছিলাম, 2018 সালের তফসিলও বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেছিলাম, 2014 সালের নির্বাচনের তফসিলও ঘোষণা রিট করেছিলাম। আজকে 2026 সালের সংসদ নির্বাচন এবং গণভোট নির্বাচন একই দিনে এর বৈধতা চ্যালেঞ্জ করে আজকে রিট করেছি এবং এই দুটি তফসিল কেন অবৈধ ঘোষণা করা হবে না এই মর্মে আদেশ চেয়েছি এবং রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই গণভোট এবং সংসদ নির্বাচনের তফসিল স্থগিত চেয়েও রিট করেছি। এখানে আইনি যুক্তি হলো, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধানে কোথাও গণভোটের বিধান নাই এবং অন্তর্বর্তীকালীন সরকারেরও কোনো বিধান নাই এবং যে কোনো সাংবিধানিক বিষয়ে নির্বাচন অনুষ্ঠান করতে হলে সংবিধানে থাকতে হবে এবং রিপ্রেজেন্টেশন পিপলস অর্ডার 1972 যেটা আরপিও, সেখানেও থাকতে হবে। কিন্তু গণভোট এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নির্বাচন সংবিধানেও নাই, আরপিওতেও নাই। একমাত্র নির্বাচিত সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ব্যতীত সংসদ নির্বাচন পরিচালনা করতে পারে না।
এদিকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু বর্তমান নির্বাচন ও প্রশাসনিক কর্মকাণ্ড নিয়ে প্রকাশ্যে খুব একটা কথা না বললেও গণমাধ্যমের এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে জানিয়েছিলেন, জনগণের সমর্থন ছাড়া কোনো ব্যক্তি বা সরকার বাংলাদেশের সংবিধান অনুযায়ী দায়িত্বে থাকতে পারে না। এমন সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনও বৈধ নয়।
আমাদের সংবিধানের যেটা কেয়ারটেকার গভর্নমেন্টের কথা তারা বলতেছে, সেটা কিন্তু পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে 58C of the constitution has already be annulled, সেটা অলরেডি বাদ পড়ে গেছে। এখন সেই জায়গায় যাওয়ার আর তো কোনো সুযোগ নাই। আমি রাষ্ট্রের প্রধান হিসাবে আমি মনে করি যে এখানে সেই পরিস্থিতি তো নাই যে ওই 58C 58 গ সেই কেয়ারটেকার গভর্নমেন্টের সেই কনসেপ্টটা এত বছর পরে আবার ওখানে নিয়ে আসবে। যেহেতু তারা মনে করে যে AwamiLeague 2/3 মেজরিটি আছে, তাদের উপর চাপ সৃষ্টি করলে এটা করা যাবে। যখন এটা 58C করা হয়েছে, এরপর যে জাজমেন্টটা হয়েছে, পরিষ্কার করে দেওয়া হয়েছে ওখানে যে অনির্বাচিত কারো দ্বারা কোনো সরকার বৈধ নয়।
তবুও এসব সতর্কবার্তাকে উপেক্ষা করেই নির্বাচনী প্রচারণা শুরু করেছে বর্তমান সরকার, আর তাতে সাড়া দিয়েছে দেশের একাধিক রাজনৈতিক দল। এই পরিস্থিতিতে নতুন করে আলোচনায় এসেছে দেশের স্বাধীনতা যুদ্ধে অবদানকারী সর্ববৃহৎ রাজনৈতিক দল AwamiLeague. দলটির সভাপতি শেখ হাসিনা গণমাধ্যমে পাঠানো এক বার্তায় স্পষ্ট ভাষায় বলেছেন, যে নির্বাচনে আওয়ামী লীগের ব্যানার ও প্রতীক নেই সেই নির্বাচন অবৈধ, আর সেই নির্বাচন কিভাবে হয় সেটাও আমরা দেখব। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্ন টকশোতে দাবি করছেন, এই পুরো নির্বাচনী প্রক্রিয়ার নেপথ্যের নিয়ন্ত্রণ ভারতের দিল্লি থেকেই হচ্ছে। তাদের মতে শেখ হাসিনার প্রত্যাবর্তন থেকে শুরু করে তারেক জিয়ার দেশে ফেরা সবকিছুই পূর্ব পরিকল্পিত। ভারতের আনন্দবাজার পত্রিকায় তারেক জিয়াকে উদ্দেশ্য করে প্রকাশিত স্বাগতম বার্তাই নাকি তার বড় প্রমাণ। সবশেষে রাজনৈতিক বিশ্লেষক, সমন্বয়ক ও সহ সমন্বয়করা গণমাধ্যমে একের পর এক সাক্ষাৎকারে বলছেন, এই নির্বাচন দিন দিন একমুখী হয়ে উঠছে।
একটি দলকে যেভাবে আনকন্ডিশনালি যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে যে আচরণ, সেটি আমাদেরকে আহত করছে। এভাবে যদি চলতে থাকে তাহলে এই সরকারি অর্থ অপচয় করে এই নির্বাচন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৪ তথা দেবিদ্বার আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর মনোনয়ন বাতিল চেয়ে আবেদন করেছে BNP র প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। শুক্রবার নির্বাচন কমিশনে আবেদন করেন BNP র প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। আবেদনে বলা হয়, হাসনাতের হলফনামা পরস্পর বিরোধী, সম্পদের বিবরণীতে গরমিল, স্ত্রীর আয়কর রিটার্ন না দেওয়া, নির্বাচনী ব্যয়ের উৎসের টাকা স্পষ্ট প্রমাণ না দেওয়ার হিসেবে স্পষ্ট ও প্রতীয়মান, যা নির্বাচনী বিধিতে ক্রিমিনালি অপরাধ। বৃহস্পতিবার ঋণ খেলাপির তালিকা থেকে BNP র প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির নাম বাদ দিয়ে হাইকোর্টের আদেশ স্থগিত করেন চেম্বার আদালত। চেম্বারের বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের আদালত এ আদেশ দেন। ফলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশ নিতে পারবেন না বলে জানিয়ে দিয়েছেন আইনজীবীরা। এর আগে ঋণ খেলাপির তালিকায় কুমিল্লা ৪ আসনের BNP র প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির নাম স্থগিত করেন হাইকোর্ট। বিচারপতি AKM Rabiul হাসানের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। পরে এই আদেশ স্থগিত চেয়ে চেম্বার আদালতে আবেদন করে প্রিমিয়ার ব্যাংক কর্তৃপক্ষ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের বিরুদ্ধে আপিলের শেষ দিন আজ। আপিলগুলোর শুনানি ১০ জানুয়ারি থেকে শুরু হয়ে চলবে ১৮ জানুয়ারি পর্যন্ত। এ বিষয়ে জানতে হাসনাত আবদুল্লাহ ও BNP র প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির সাথে যোগাযোগ করতে ফোন দিলেও তার
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, সাম্প্রতিক দিনগুলোতে রাজনৈতিক মাঠে মুখোমুখি অবস্থানে AwamiLeague ও BNP. নির্বাচনকালীন সরকার নিরাপত্তা ও অংশগ্রহণ নিয়ে চলছে তীব্র বিতর্ক। হাসনাত আবদুল্লাহকে কেন্দ্র করে পাল্টাপাল্টি কর্মসূচি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বিশ্লেষকদের মতে এই অবস্থান পরিবর্তন সাধারণ কোনো ঘটনা নয়, এর পেছনে রয়েছে বড় রাজনৈতিক হিসাব। সাধারণ মানুষের প্রশ্ন একটাই, এই অবস্থায় কি আদৌ সুষ্ঠু নির্বাচন সম্ভব, নাকি সামনে আসছে আরও বড় কোনো রাজনৈতিক সিদ্ধান্ত? সময়ই দেবে সেই উত্তর। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।